গোগো ডিম ভাত দেখে শুয়ে পড়েছে, ডিম ভাত দেখে শুয়ে পড়েছে গোগো। গোগো, তুমি ডিম ভাত খাবে না? মাংস খাবে কি না রুটি মাংস খাবে? মিমি, কেন মা? আমা, ওই যে মা খেয়ে নিচ্ছে। আচ্ছা, লোকে স্নান করছে, তুমি কেন তাড়া দিচ্ছ? আয় দেখো, আয় দেখো, মা খাচ্ছে ডিম। হয়েছে তো, তোমার ডিমটা মা খেয়ে নিচ্ছে। না, তাদের খেয়ে না। এই দেখো, মা খেয়ে নিল। কেন মা, কেন কেন? ওই দেখো গোগো, গোগো আবার হাত দিয়ে টানছে। গোগো মাকে ভালোবাসছে। গোগলু, গোগলু, আই ঠেলে উঠেছে গোগলু। না না, ও ডিম ভাত খাবে না, মাংস দিতে হবে। আচ্ছা, লোকে স্নান করছে বাইরে, তুমি কেন এরকম চিল্লাচ্ছ? হ্যাঁ, ওটা স্নান করছে তো বাবা। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, মাংস আর রুটি খাবে গোগো। ধরে থাকো, মাংস মাখিয়ে দাও রুটি করে, ধরে থাকো বাবা। কেন কেন বাবা খাও। মিমি, ওই যে মা খেয়ে নিচ্ছে। ওই দেখো মা খেয়ে নিচ্ছে, ওই দেখো মা খেয়ে নিচ্ছে, খেয়ে নিচ্ছে দেখো।
খাবি না তো, দেখ।
ওই দেখো মা খাচ্ছে দেখো।
দেখ নে বাবাই।
ওই যে মা খাচ্ছে, মা খাচ্ছে। রুটি আর মাংস খেয়ে নাও।